আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা ভারতের ভিসা প্রত্যাশী আছেন, যারা মেডিকেল ভিসা বা স্টুডেন্ট ভিসা বা entry visa, double entry visa, সেই ভিসা প্রত্যাশীদের জন্য আজকে একটা একটা আপডেট নিয়ে আসলাম, একটা নোটিশ, যেটা হচ্ছে যে আইবিএসসি থেকে একটা নোটিশ। তারা কি নোটিশ জারি করছে সেই নোটিশটা আপনাদের সামনে সম্পূর্ণ নোটিশটা আমি বলতেছি, যে তাদের অফিসিয়াল ভাবে তারা যে নোটিশটা জারি করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে সেখান থেকে আমরা নোটিশটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দ্বিতীয়ত হচ্ছে যে আসলে ভিসা কিভাবে পাইবেন এবং ভিসা কেন পাচ্ছেন না বা যাদেরকে পাসপোর্ট ফেরত দেওয়া হচ্ছে কেন ফেরত দেওয়া হচ্ছে, সম্পূর্ণ এই নোটিশেই তারা উল্লেখ করেছে। এর ভিতরে আমরা এই যে উপদেশ, এখানে এক নাম্বার নোটিশটা আমরা একটু পড়ি। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং খুলনা পাঁচটি স্থানে আইবিএসসি গুলি জরুরি মেডিকেল এবং স্টুডেন্ট ভিসার জন্য বাংলাদেশের নাগরিকদের সীমিত অ্যাপয়েন্টমেন্টের স্লট দেওয়া শুরু করেছে। এছাড়া এ পাঁচটি আইবিসি কেন্দ্রে জরুরি ক্ষেত্রে বাংলাদেশের ছাত্র এবং কর্মীদের যাদের তৃতীয় দেশে যেতে হবে এবং যারা যার জন্য তাদের ইতিমধ্যে ভারতের বিদেশি দূতাবাসের ভিসা অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তাদের ক্ষেত্রে সীমিত অ্যাপয়েন্টমেন্টগুলোর স্লটও চালু করা হয়েছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে পরবর্তী তারিখের আইবিএসসি তার স্বাভাবিক কার্যক্রম পুনরায় শুরু না করা পর্যন্ত এই পরিষেবাগুলো সীমিত আকারে চালু থাকবে। আপনারা সার্বিক সহায়তার জন্য ধন্যবাদ। এই উপদেশ তারা একটা নোটিশ করছে যে যারা এসে এন্ট্রি ভিসা এবং স্টুডেন্ট ভিসা এবং মেডিকেল ভিসার জন্য। আর তার দ্বিতীয় নোটিশটা কি করছে, বর্তমানে পরিস্থিতিতে পরিপ্রেক্ষিতে আইবিএসসি বর্তমানে জরুরি এবং মানবিক বিবেচনায় সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়া করেছে। অন্যান্য বাকি থাকা আবেদনগুলোর জন্য পাসপোর্টগুলি ফেরত দেওয়া হয়েছে এই বিবেচনা করে যে অনেক আবেদনকারী অন্যান্য প্রয়োজনে তাদের পাসপোর্ট প্রয়োজন হতে পারে। নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর আইবিএসসির স্বাভাবিক কার্যক্রম শুরু শুরু হলে নতুন করে আবেদন করা যাবে। তারপর এখানে আরেকটা মেডিকেল ভিসার জন্য কি বলছে, মেডিকেল ভিসার জন্য আবেদনকারীকে শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে যার জন্য ভিসা জারি করা হয়েছে। হাসপাতালে পরিবর্তনের জন্য ভারতে এফআরআরও অনুমতি প্রয়োজন। এফআরআরও অনুমতি ছাড়া হাসপাতালে পরিবর্তন করা ভিসার নিয়ম লঙ্ঘনের পরিমাণ এবং ভবিষ্যতে ভারত ভ্রমণের নিষেধাজ্ঞার কারণ হতে পারে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, কারণ বর্তমান সময়ে এই যে এই নোটিশটা, এই নোটিশটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ একটা নোটিশ। সেই নোটিশটা হচ্ছে যে আপনারা অনেকেই দেখবেন যে দালাল চক্র আছে, তারা কিন্তু আপনাকে মেডিকেল ভিসা, মানে আপনি ট্যুরিস্ট ভিসা যেতে চাচ্ছিলেন বা স্টুডেন্ট ভিসা বা এন্ট্রি ভিসা, এইগুলো কিন্তু আপনারা যেতে চাচ্ছেন, সেই ভিসা না পাওয়ার কারণে যেহেতু মেডিকেল ভিসাটা একটু শিথিলকরণ করা হয়েছে, মেডিকেল ভিসাটা অনেকেই পাইতেছে, সেই ক্ষেত্রে কিন্তু এই দালাল চক্ররা আপনাদেরকে এই মেডিকেল ভিসা ধরিয়ে দিতে পারে। আপনারা কিন্তু এই দালালের চক্রে কিন্তু প্রতারণায় পড়িয়া পাদে পা দিবেন না, যে দালালরা বলবে যে মেডিকেল ভিসায় যান, আপনারা তো দেখবে না, অন্য কিছু কাজ করতে পারেন বা অন্য জায়গায় ঘুরতেও পারেন, এইগুলো কিন্তু করবেন না। এখানে কিন্তু তারা স্পষ্টভাবে নোটিশ দিয়ে দিছে, যে নোটিশটা দিয়ে দিছে যদি আপনি এটার অমান্য করেন, যদি আপনি হাসপাতালে মেডিকেল ভিসা নিয়ে আপনি ট্যুরে যান বা এন্ট্রিতে যান, তাহলে কিন্তু আপনার নামে আপনার এই পাসপোর্টে নিষেধাজ্ঞা হয়ে যাবে, ভবিষ্যতে আপনার ইন্ডিয়াতে কিন্তু ভিজিট করতে পারবেন না। এটা খুব সাবধান এবং কেয়ার রাখবেন। আর একটা হচ্ছে মেডিকেল ভিসার গুরুত্বপূর্ণ যে পরামর্শ, এই যে পরামর্শটা এইটাই বলছে যে এখানে তারা বিস্তারিত বলছে যে মেডিকেল ভিসার জন্য আবেদনকারীকে শুধুমাত্র সেই মনোনীত হাসপাতালে যেতে হবে। এই পরামর্শগুলো প্রতারণা সম্পর্কে একটা তারা এখানে একটা নির্দেশনা দিছে যে নোটিশ জারি করছে যে প্রতারণা ও এজেন্ট হতে সাবধান। এই দেখেন এখানে স্পষ্টভাবে বইলে দিছে যে প্রতারণা এজেন্ট হতে সাবধান। আমি একটু বড় করে আপনারা দেখাচ্ছি, আপনারা কিন্তু এই এখান থেকে সাবধান হইবেন। সেই প্রতারণা বিষয়টা কিন্তু আমি ক্লিয়ারও করছি আপনাকে যে কিরকম প্রতারণা হতে পারে। তারপরেও ভারতীয় হাই কমিশনার কি বলছে, ভারতীয় হাই কমিশনার ভারতীয় হাই কমিশনার এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে কোনো এজেন্ট নেই। ভারতীয় হাই কমিশন তার ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র কোনো প্রতারক ও এজেন্টের কার্যকলাপের জন্য দায়বদ্ধ নয়। এজেন্ট, প্রতারক, দালাল বা যে কোনো ব্যক্তি ভারতীয় ভিসা পেতে সাহায্য করতে চাইলে তাদের কোনো প্রকার অর্থ প্রদান করবেন না। যদি এই জাতীয় কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে তবে দয়া করে এই যে ইমেল নাম্বার এবং এই যে ইমেল নাম্বার এবং এই ইমেল, এই তিনটে ইমেল তারা দিয়ে দিছে, দেন এই তিনটে ইমেইলের ঠিকানায় এই তিনটে ইমেইলের ঠিকানায় জানান। এজেন্ট এবং প্রতারকের সাহায্য গ্রহণ আপনার ভিসা আবেদনের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। দয়া করে তাদের মিথ্যা প্রতিশ্রুতিতে শিকার হবেন না। এখানে কিন্তু বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে আপনাদেরকে কিন্তু দালালে বলতে পারে যে মেডিকেল বিষয় কি আপনারা অন্য জায়গায় যান, কিন্তু এই জন্য কিন্তু আপনারা বড় ধরনের বিপদে পড়ে যাবেন। সেই জন্যই কিন্তু এই তারা এই এই নোটিশটা জারি করছে। ভিসা প্রতিশ্রুতি থেকে সাবধান। অনেকেই বলে যে ভাই আপনি আমার টাকা দেন, কন্ট্রাক্টে দেন, দিয়ে আপনারা ভিসা করে দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, দালালের কোনো বাপেরও ক্ষমতা নাই সে ভিসা করে দিতে। আপনি নিজে নিজে ভিসা করবেন যা, দালালও কিন্তু এরকম ভাবে ভিসা করবে। আপনি নিজে নিজে ভিসা করবেন সবচেয়ে ভালো। দালালে দেখবেন যে বিভিন্ন ধরনের ফেক ডকুমেন্ট ডকুমেন্ট তৈরি করে, এইগুলাতে আপনার কখনোই যাইবেন না, এইগুলো কখনোই তৈরি করবেন না। এজেন্ট সহ কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রদত্ত নিশ্চিত ভিসা প্রতিশ্রুতি কোনো দায়ভার ভারতীয় হাই কমিশন এবং ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বহন করবে না। এ জাতীয় সকল প্রতিশ্রুতি মিথ্যা। আমার আমরা কারো কাছ থেকে ভিসা ছাড়পত্র গ্রহণ করি না। আমাদের ভারতীয় ভিসা পেতে সহায়তা করার জন্য মধ্যস্থতাকারী হিসাবে কাজ করতে আগ্রহী কোনো ব্যক্তিকে অর্থ প্রদান করবেন না। যদি এই জাতীয় কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করে তবে দয়া করে এই নাম্বারের ঠিকানায় এই এজেন্টের ঠিকানাগুলো পাঠানোর জন্য আপনাদেরকে বলছি।
যাই হোক প্রিয় দর্শক, আপনারা তো বুঝতেই পারলেন যে প্রতারক ও এজেন্ট হতে যে সাবধানতার জন্য তারা যে নোটিশ জারি করছে, এইগুলা থেকে কিন্তু অনেকেই বুঝতে পারছেন। আর একটা বিষয় হচ্ছে যে নতুন একটা কিন্তু আপডেট নিয়ে আসছে, সেই আপডেটটা আপনাদেরকে বলি। সেটা হচ্ছে যে মেডিকেল ভিসা ব্যতীত যদি আপনারা এন্ট্রি ভিসাটা বা ডাবল এন্ট্রি ভিসা বা টুরিস্ট ভিসা যান, টুরিস্ট ভিসা যেহেতু এখনো চালু নাই, ভবিষ্যতে চালু হবে, সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করবে, কারণ আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর মেডিকেল ভিসার জন্য অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট লাগবে। আর যেহেতু সীমিত আকারে ভিসাগুলো চালু করছে, এখন যারা মেডিকেলের জন্য আবেদন করবেন তারা অবশ্যই তাদের সঠিক যে কাগজপত্র, সেই সঠিক কাগজপত্র নিয়েই কিন্তু আবেদন করবেন। আপনার যে ডকুমেন্টগুলো আছে সেগুলো যেন একদম সলিড থাকে, এখানের জন্য কোনো ধরনের ভুয়া বা কোনো কিছু না থাকে। দালাল আপনাকে অনেক কিছু বলতে পারে ভাই, একটা কথা মনে রাখবেন, যদি সমস্যায় পড়েন আপনার পাসপোর্টের সমস্যা হবে, কিন্তু দালালের কোনো সমস্যা হতো না। যদি আপনার এই ভুয়া টুয়া ওইগুলো প্রমাণিত হয়, দালালের কথা সব করে পড়ে যান, তখন আপনার পাসপোর্টটা কিন্তু সিল করে দিব, যেন তাদের ওয়েবসাইটে আপনি কোনোদিনই এই ইন্ডিয়ার আর ভিসা পাইবেন না, এরকম কিন্তু তখন আপনার সমস্যাটা কিন্তু আপনার হইব, দালালের কিন্তু কিছু এসে যাইব না। দালালে কয়েকটা টাকা পাইলেই দালাল ওইটাই দালাল, আয় আসার আর কোনো কিছু না। সমস্যায় পড়লে আপনি পড়বেন, তাতে দালালের কিছু আসে যায় না। তাই সবাই সতর্ক থাকবেন। সতর্কতা অবলম্বনের জন্য তারা কিন্তু নোটিশ করে দিছে, সেই নোটিশটা ফলো আপ করে সবাই সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।